Hello everyone, welcome back to our channel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি চড়ক মেলা। আর দেখো আমি আর আমার বোন পুরো রেডি হয়ে গেছি। তো আমরা এবার বেরোবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, আমাদের সুন্দরবনের শেষ প্রান্তে আমরা বসবাস করি। আর এই প্রথম এখানে বৈশাখ মাসের শেষ দিন উপলক্ষে যে ধর্মদেল হয় সেটা তো প্রতি বছরই হয়, অনুষ্ঠিত হয়। কিন্তু এই মেলাতে মেলার পাশাপাশি আরও একটা অনুষ্ঠান হবে, সেটা কি অনুষ্ঠান তোমরা কিন্তু প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো দেখো মন্দিরের সারি সাইডে কত মানুষের ভিড় জমে গেছে, আর শুধুমাত্র এই অনুষ্ঠানটা দেখার জন্য এত মানুষ এসেছে। পাশেই একটা চড়ক হচ্ছে, সেখানে কিন্তু অত মানুষের ভিড় জমেনি। এইখানে অনুষ্ঠানটা হবে আগের থেকেই বলে রেখেছে, প্রচার দিয়ে দিয়েছে, ওই জন্য সব মানুষ এখানে এসেছে। আর কত মানুষ দেখো, কত মানুষের ভিড় এখানে জমতে শুরু করে দিয়েছে। আমরা আসার সময় রাস্তা দিয়েও দেখছিলাম কত মানুষ অনেক দূর দূরান্ত থেকে হেঁটে, বাইকে, সাইকেলে যে যার মতো আসছে। আমরা প্রথমেই রাস্তা দিয়ে আসছিলাম, তারপরে ভাবলাম যে এত লোকজনের ভিড় আর অনেক দূর থেকে গাড়ি ঘোড়া আসছে, ভিড় ঠেলে ঠেলে আসতে হবে, ছোট ছোট রাস্তা গ্রামের ভিতরে, তো তার থেকে আমরা মাঠ পাট দিয়েই যাই। ওই জন্য আমরা মাঠ পাট দিয়ে আসছিলাম, প্রথমেই তোমরা দেখেছো। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা এবছরই নতুন বানানো হয়েছে। আর এই তো মেলার কয়েকদিন আগেই মন্দিরটা উদ্বোধন করা হয়েছে। আর দেখো এদিকে কিন্তু ঝাঁপ চড়কও পড়তে শুরু করে দিয়েছে। আর আমার মা আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর এত গরম লাগছিল, মনে হচ্ছে বাইরে যদি বেরোতে পারতাম তা ভালো হতো। তো আমার পিছনেই দেখতে পেয়েছো কত মানুষ, আমরা আর বেরোতেই পারছিলাম না। আর এদিকে সবাই অপেক্ষা করছে কখন ঝাঁপ চড়ক শেষ হবে। তোমরা ভিডিওটা নিশ্চয়ই দেখে একটু একটু বুঝতে পেরেছো যে কি অনুষ্ঠান হবে এখানে। তো হ্যাঁ, এখানে যে ঝাঁপ চড়ক হয় আমাদের এদিকে সেটা তো হয়, আর এখানে আজকে আমাদের হবে বড়শি চড়ক বা গাছ চড়ক, যেটা যে যেটা বলে থাকো। তো এখানে তো তোমরা এখানে যে মানুষজনদের দেখতে পাচ্ছ তারা কিন্তু আমাদের এখানকার কেউ নন, তাদেরকে ভাড়া করে আনা হয়েছিল এই বড়শি চড়কটা করানোর জন্য। যিনি এই মন্দিরটা বানিয়ে দিয়েছেন তিনি কিন্তু এই লোকগুলোকে ভাড়া করে এনেছেন শুধুমাত্র মানুষজনকে এই বড়শি চড়কটা দেখানোর জন্য। কারণ এখানে কেউ এরকম বড়শি চড়ক দেখেনি, আমাদের এখানকার কোনো মানুষজন, আর এটা দেখেনি বলে কেউ করতেও পারবে না এরকম বড়শি চড়ক। আর যে সে তো এই চড়ক করতেই পারে না, কারণ পিঠে বড়শি ফুটিয়ে এরকম শূন্যে ভাসাটা অসম্ভব। তো আমাদের এখানকার কোনো সন্ন্যাসী এটা করতে পারতো না, তার জন্য দূর থেকে লোকজন ভাড়া করে এনেছেন শুধুমাত্র মানুষজনকে দেখানোর জন্য। আর ওনাদের যত রিচুয়াল ছিল, নিয়মকানুন ছিল, তারাই ওখানে সব কিছু কমপ্লিট করে নিচ্ছিল। আর এখানে সবাই অপেক্ষা করছিল ঝাঁপ চড়ক কখন শেষ হবে, কারণ ঝাঁপ চড়ক শেষ না হওয়া পর্যন্ত এখানে বড়শি চড়কটা শুরুই করতে পারছিল না।
আর তারপরে দেখো আমরা তো মন্দিরের সামনে যেতেই পারিনি, কারণ ভীষণ ভিড় ছিল ওদিকটায়, ওই জন্য আমরা এদিক থেকে ওদিকে যেতেই পারছিলাম না। মন্দিরের সামনে বড়শিটা ফুটিয়েছে বলে তো আমরা দেখতে পাইনি। তারপরে দেখছিলাম মাঠের চার সাইডে প্রথমে নাচুনিরা নাচ করছিল, শিবিরা নাচ করছিল, তারপরে যারাকে ওই বড়শিটা ফোটানো হয়েছে তিনি মাঝখানে ছিল, আর পিছন দিকে সন্ন্যাসীরা ছিল, সবাই মিলে ওরা নাচ করছিল। আর মাঠের চারি সাইডে ঘুরে ঘুরে দেখাচ্ছিল সব মানুষজনকে। তো সেটাই তো এরপরে তো দেখে মনে হচ্ছে ওনার কোনো সমস্যাই হচ্ছে না, দিব্যি উনি রিল্যাক্সে নাচ করে যাচ্ছেন। তো এতগুলো মানুষের দীর্ঘ অপেক্ষার পর, মানে প্রায় টানা 3-4 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর, অপেক্ষা করার পর সেই সময় চলে এসেছে এই চড়কটা দেখার। তো লোকটাকে তো বড়শি দিয়ে ঝুলিয়ে দিয়েছে আর নিচের থেকে ঘুরিয়ে দিচ্ছে মাছ দিয়ে, আর উনি ঘুরছেন। এরা যত জোরে ঘুরিয়ে দিচ্ছে উনি তত জোরে ঘুরছেন। উনি কিন্তু বড়শির ওপরে ভর দিয়েই এরকম ঘুরছে। আর এদিক থেকে না নিচের থেকে অনেকে ঘোরাতে পারছিল না, উনি বারবার বলছিলেন যে জোরে ঘোরাতে, কিন্তু মানে নিচে যারা ছিল তাদেরই হয়তো মাথা ঘুরে যাচ্ছিলো, ওনারা ঘুরতে পারছিল না। আর কত দূর দূর থেকে দেখো ঘুরছে, মানে প্রায় মাথার ওপর দিয়েই যাচ্ছে। আর আমরা তো শুধু হা করেই দেখছিলাম যে এত দূর থেকে মানে ঘুরছে, যদি একরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় কি করে হবে। সো তো ঠাকুর আছেন, ঠাকুরই দেখবেন। দেখতেই পাচ্ছ যে ঘুরছে সে কিন্তু টানা 3-4 মিনিটেরও বেশি ঘুরেছিল একটানাই। আর নিচে দেখতে পাচ্ছ যারা ঘুরিয়ে দিচ্ছে তারা কিন্তু আমাদের এখানকার স্থানীয় লোকই, তারাই ঘুরিয়ে দিচ্ছিল। অনেকে ছুটে চলে যাচ্ছিল, আবার অনেকে আসছিল ঘুরিয়ে দেবে বলে। আর ওনার তো কিছুই মনে হচ্ছিল না, কিন্তু আমাদের দেখেই গায়ে কাটা দিয়ে উঠছিল যে উনি একটা বড়শির ওপরে ভর করে এরকম ঘুরছে। আমি যদি তোমাদেরকে রিয়েল ভয়েসটা দিতে পারতাম না, তাহলে তোমাদের ভিডিওটা দেখতে আরও ভালো লাগতো, কিন্তু কী আর করব, ওই যে যদি কপিরাইট চলে আসে ভয়ে আর দিতে পারলাম না রিয়েল ভয়েসটা। তো কি হয়েছে, তোমরা এইভাবে ভিডিওটা দেখো আর এনজয় করো। আর ভিডিওটা পুরো দেখে অবশ্যই কিন্তু আমাকে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি কিন্তু এই প্রথমবার এই চড়ক দেখলাম, আমি আগে কোথাও এরকম এই চড়ক দেখিনি, আর আমার পরিবারের লোকও কখনো দেখিনি।
তো তোমরা তো প্রথমেই দেখলে যে উনি এমনি বড়শির উপরে ভর দিয়ে ঝুলছেন, তারপরে দেখো এখন উনি ঢাকটা নিয়েছেন আর বাজাচ্ছেন আর চারিদিকে ঘুরছেন। এরপরে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে উনি একটা মাটির প্রতিমা বুকে জড়িয়ে ধরে রেখেছেন, সেটা নিয়ে ঘুরছেন। ওটা মাটির প্রতিমা ওনার হাতে দেওয়া হয়েছিল। তো উনি যেন একদম ম্যাজিকের মতো একটার পর একটা জিনিস নিয়ে ঘুরছেন। আর অলরেডি 7টা বেজে গেছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম বাড়িতেই। আর আমরা বাড়িতে এসে পরে শুনলাম যে উনি তারপরে নাকি সাইকেল নিয়ে একজন বাচ্চাকে নিয়ে কলসি নিয়ে ঘুরেছেন, সেটা তো আমরা দেখতে পাইনি, ওগুলো আমরা মিস করে গেছি। তো কী আর করা যাবে। আর তোমরা কি এখানে একটা জিনিস নোটিস করলে যে উনি যে ঠাকুরটা নিয়ে ঘুরছিলেন সেটা কিন্তু হাত থেকে স্লিপ করে পড়ে গেছিলো। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা।